আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আজকে খুব সুন্দর সুন্দর কিছু baby dress কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা এখন একটু একটু করে দেখে নিচ্ছি বেবি ড্রেসগুলো। তো ভিউয়ার্স, এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সিম্পলের মধ্যে ড্রেস, কুশি কাটার গলা দিয়ে এই ড্রেসটা করা হয়েছে এবং এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কুশি কাটার দিয়ে করা ফুলগুলো, আর সে সুতা দিয়ে সেলাই করা হয়েছে, মাঝখানে পুঁতি বসানো হয়েছে এবং ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। আর এই কুশি কাটার ড্রেসগুলো কিন্তু এখন থেকে আমাদের পেজের নতুন সংযোজন, মানে আমাদের কাছ থেকে এখন আপনারা এই এই ধরনের ড্রেসও পাবেন। তো ভিউয়ার্স, এখন এই ড্রেসটি দেখুন, নেভি কালার, নেভি ব্লু কালারের মধ্যে মাল্টি কালার বা রেইনবো গলা দিয়ে, কুশিকাটার গলা দিয়ে রেইনবো ফুল দিয়ে ডিজাইনটি করা হয়েছে। এই ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর একটি ড্রেস। ক্যামেরাতে হয়তো কালারটা একটু লাইট লাগছে, কিন্তু বাস্তবে এই ড্রেসটি অনেক বেশি সুন্দর ছিল। তো ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও আগেরটার মতোই সেম ডিজাইন, জাস্ট গলায় একটু ডিফারেন্ট, গলাটা একটু ডিফারেন্ট আর কাজটা সেম হবে। এগুলোতে কিন্তু দেখুন ডলার বসানো হয়েছে এবং ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজটি করা হয়েছে। একই ডিজাইনের ড্রেস আপনারা অনেক জায়গাতে পাবেন, কিন্তু দেখে নেবেন কাজের ফিনিশিং কিন্তু এক হবে না। তো ভিউয়ার্স, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটি ড্রেস এবং খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা হয়েছে, ফুল বডিতে উপরের অংশে কাজ করা হয়েছে, নিচের দিকে পেছন দিকে আমরা বোতাম ব্যবহার করেছি এটার, আর এটার ডিজাইনটা একটু আলাদা। ভিউয়ার্স, এটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটি ড্রেস, সাদা, শুভ্র সাদার মধ্যে। এই ড্রেসটার নাম দিয়েছি আমরা শুভ্র সাদা। তো এই শুভ্র সাদার ড্রেসটি কিন্তু খুব সুন্দর একটা মানে লাইট কালার কম্বিনেশনের ফুল করা হয়েছে। আমরা যে খুব গাঢ় একটা ফুল দিয়েছি তা না, খুব সুন্দর হালকা কালার ফুল দিয়ে ড্রেসটি ফুটিয়ে তোলা হয়েছে। এবং এই একই ডিজাইনের আরও একটি ড্রেস হচ্ছে কালো কালারের মধ্যে করেছি এবং এই ড্রেসটিও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। সুতার কালার কম্বিনেশনগুলো কেমন লাগছে সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.